24 ঘন্টার মধ্যে এমন তিনটি সময় রয়েছে যেই সময় যদি আপনি দোয়া করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। এই তিনটি সময়ের মধ্যে এক নাম্বার হচ্ছে তাহাজ্জুদের সময়। হ্যাঁ, শেষ রাতের সময়। আপনিও যদি শেষ রাতে ঘুম থেকে উঠে মাত্র 2 রাকাত সালাত আদায় করে আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কখনোই খালি হাতে তিনি ফিরিয়ে দেবেন না। দ্বিতীয় নাম্বার হচ্ছে আজানের সময়। মুয়াজ্জিন যখন মসজিদে আজান দেওয়ার সময় বলে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, ওই সময়টাতে আপনি দোয়া করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করে নেবেন। এবং 3 নাম্বার হচ্ছে নামাজ শুরু হওয়ার পূর্বে একামত দেওয়ার সময়। নামাজ শুরু হওয়ার পূর্বে একামত দেওয়ার পূর্বে যে অল্প সময়টা থাকে, এই সময়ের মধ্যে যদি আপনি দোয়া করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ।